joy srikrishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার চলে এসছে এই ডিসেম্বর মাসের শেষে, আপনার নভেম্বরের শেষে ডিসেম্বরের এক তারিখ। আপনারা এর আগে জেনে নিয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ সবচেয়ে যিনি অপ্রাকৃত সম্পদ এই দ্বাপর যুগে এসে অর্জুনের মাধ্যমে এই কলিযুগের অধপতিত মানুষকে উদ্ধারের জন্য যে জ্ঞান দিয়ে গেছিলেন সে গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী, দুটো তিথি একই দিনে পড়েছে। দু হাজার চব্বিশের পহেলা ডিসেম্বর সোমবার, সপ্তাহের প্রথম দিন, মাসেরও প্রথম দিন। তাই এই মোক্ষদা একাদশীর দিন যে গীতা জয়ন্তী, যেটা গীতার জন্মদিন বলা হয়, কারণ কি ভগবান শ্রীকৃষ্ণ অনেক পূর্বেই বিভিন্নভাবে এই গীতার জ্ঞান সমাজে দিয়ে এসেছিলেন শ্রুতি হিসেবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন তার প্রিয় সখা অর্জুন, প্রিয় ভক্ত, প্রিয় পার্ষদ এবং বেশি বেশি যিনি প্রশ্ন করেছেন আমাদের এই জীবনকে উদ্ধার করার জন্য, সেই পঞ্চপাণ্ডবের হ্যাঁ তৃতীয় ভ্রাতা অর্জুনকে এই অপ্রাকৃত জ্ঞান তিনি সুন্দরভাবে কুরুক্ষেত্রের রণাঙ্গনে সুন্দর করে মসৃণভাবে গিয়েছিলেন। সেই থেকে আজও প্রায় সাড়ে পাঁচ হাজার বছর ধরে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা এই gita jayanti mahotsav পালন করে এসছে। তাই যেহেতু এই মোক্ষদা একাদশী দু হাজার চব্বিশ অগ্রহায়ণ মাসের এটা শুক্লপক্ষী একাদশী, খুব সুন্দর একটা একাদশী, সর্ব পাপ বিনাশকারী এবং আপনার মৃত্যুর পরে যে একাদশী ব্রতের কারণে আপনার সমস্ত পাপ ক্ষয় হয়ে সমস্ত আপনার জন্ম জন্মান্তরে যদি কোনো পর্বত সমান পাপরাশি থাকে, কোনো আমরা জঘন্য কাজ করে থাকি যে অন্যায় অত্যাচারের মাধ্যমে যে পাপ আমাদের দেহকে স্পর্শ করে, সর্ব পাপ বিনাশকারী এই মোক্ষদা একাদশীর দিন গীতা জয়ন্তী মহোৎসব। তাই এই মোক্ষদা একাদশীর দিন আপনারা যদি একটা সুন্দর সংক্ষিপ্তভাবে একটা সামান্য কাজ করতে পারেন, হ্যাঁ একটা জিনিস নিয়ে, সেই জিনিসটা কি আমি আজকে এই ভিডিওতে বলবো, তাহলে কি হবে, আপনার এই দুর্লভ মানব জীবনটা সার্থক হবে এবং সংসার জীবনে আপনি ভালো থাকতে পারবেন। তাই সেই জিনিসটার প্রকৃত ব্যবহারটা জানতে হবে, কাকে দেবেন, কাকে দান করবেন, কোথায় দান করবেন, কেন দান করবেন, সব শাস্ত্রীয় কথাগুলো আজকে এই ভিডিওতে আপনারা শ্রবণ করুন। যে মোক্ষদা একাদশীর দিন, গীতা জয়ন্তীর দিন আপনি কোন সহজ জিনিসটা আপনি বাড়িতে থেকেও করতে পারেন। হ্যাঁ, এমন নয় যে মন্দিরে যেতে হবে বা কোনো পবিত্র ধামে যেতে হবে, সেটার কোনো কাজ নেই। আপনি পৃথিবীর যেখানে থাকেন আপনি বাড়িতে বসেও এই সংক্ষিপ্তভাবে সুন্দর কাজটা যদি করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় হয়ে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় এই ইউটিউবে আপনার স্যাটেলাইট ফোনের মাধ্যমে আপনি ভগবান শ্রীকৃষ্ণ একাদশী মাহাত্ম্য এবং সনাতন ধর্মের সমস্ত কথাগুলি আপনি সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে gita jayanti দু হাজার পঁচিশ এবং mokshada ekadashi দু হাজার পঁচিশ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশী। এখন চারিদিকে শীতের মৌসুম পড়েছে, হ্যাঁ, খুশ আমেজে চলছে। কারণ গরমকালে কি হয়, আমরা ব্রত করতে দেখি যে আমাদের শরীরটা একটু দুর্বল হয়, কিন্তু আমাদের শরীরে শীতকালে কি হয়, ব্রত করি বা ভগবানের নাম কীর্তন কীর্তন যাই করি আমাদের একটা এনার্জি আসে এক্সট্রা, কারণ ওয়েদারের জন্য। তাই আপনারা আনন্দ চিত্তে আগামী পহেলা ডিসেম্বর সোমবার এই মোক্ষদা একাদশীর দিন gita jayanti mahotsav. তাই সেই দিন আপনাকে একটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে কী হবে, আপনি সংসার জীবনে অনেক ভালো থাকতে পারবেন এবং ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। সেই জিনিসটা কি দেখেন, হরিবাসর, হরির নিকটে আমরা বসবাস করি, তাই এই একাদশীর দিনটার নাম হয়েছে হরিবাসর। হ্যাঁ, এবং ভগবানের জন্য আমরা উপবাস করি। হ্যাঁ, তাই একাদশীর মাধ্যমে আপনি যদি, আমরা এর আগে শাস্ত্রে পেয়েছি যে একাদশী দিন শুদ্ধ বৈষ্ণবদেরকে আমরা যদি যৎকিঞ্চিত দান করতে পারি তাহলে এই দানটা আমাদের অক্ষয় থাকে। তাই যেহেতু গীতা জয়ন্তী, গীতার জন্মদিন, এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় শিষ্যকে এই জ্ঞান দান করেছিলেন সুন্দরভাবে। তাই আমরা এই কলিযুগে সেই দিনটা কেন আমরা সুবর্ণ সুযোগটা হাতছাড়া করব। আপনারা যদি এই এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের এই শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ আপনি যদি শুদ্ধ বৈষ্ণবকে একটা দান করতে পারেন তাহলে আপনি ভগবানের অশেষ বিশেষ কৃপা সঞ্চয় করতে পারবেন। এবার প্রশ্ন আসে যে এই গীতাটা আপনারা কোথায় পাবেন? বিভিন্ন ইসকন বুক স্টলে কাউন্টারে পাবেন বা আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। এবার আপনার যদি সম্ভব না হয়, কারণ গীতাটার দাম আড়াইশো থেকে তিনশো টাকা, কেউ একটা দুটো তিনটে চারটে পাঁচটা যেটা আপনার সম্ভব হয় আপনি শুদ্ধ পাত্রে দান করবেন। শুদ্ধ পাত্র কারা আজকে সমাজে? শুদ্ধ বৈষ্ণব কে? যারা ভগবানের নিবেদিত প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করে, যাদের গলায় তুলসী মালা থাকে, যারা ধর্ম প্রচার করে, যারা হরিনাম সংকীর্তন করে সংখ্যাস মালার মাধ্যমে, যাদের মুখে সবসময় কৃষ্ণ নাম থাকে, হ্যাঁ, যারা ভগবানের এই অপ্রাকৃত বাণীগুলো প্রচার করে, তাদেরকে আপনি শুদ্ধ ভাবতে পারেন। বা আপনি গৌড়ীয় ভাবধারায় রাধাকৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দিরে শুদ্ধ বৈষ্ণবদের পাবেন।
তাই আপনার বাড়ির নিকটে যদি আশেপাশে এরকম শুদ্ধ বৈষ্ণবদের আপনি সন্ধান পান, তাদেরকে যদি গীতাটা দান করতে পারলে সবচেয়ে ভালো। আমাদের যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমার ফোন নাম্বার আছে, ফোনপে নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো। হ্যাঁ, আপনারা ফোনপের মাধ্যমেও সে অর্থটা আপনারা পাঠাবেন যদি কারো ইচ্ছে হয়। এটা জোর করে বলছি না, কারণ কি আমরা এই ধর্মগুলো প্রচার করি যাতে ভগবানের কৃপায় আমরা যেমন ভালো আছি, আপনার সাথে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই জগৎ সংসারে ভালো থাকতে পারে। সেই জন্যেই এই ধর্মগুলো প্রচার এবং দানের কথাগুলো আপনাদেরকে বলা হয়। এটা জোরপূর্বক কোনো কিছু করার জন্য নয়। যারা যদি গীতা সংগ্রহ করতে না পারেন, গীতার মূল্যটা যদি আপনারা আমাদের ফোনপের মাধ্যমে পাঠিয়ে দেন, আমরা মন্দিরে গিয়ে শুদ্ধ বৈষ্ণবদের দান করব। যারা গীতাটা পাঠ করবে প্রতিনিয়ত, তাদেরকে দান করলে আপনার দানটা সর্বসার্থক হবে, আপনার দানটা সঠিক জায়গায় পৌঁছবে। তাই যদি গীতা কেউ দান করতে না পারেন, আপনি চেষ্টা করবেন এই হরিবাসর দিনে, হ্যাঁ, আপনি শুদ্ধ বৈষ্ণবদের অর্থ, বস্ত্র, পাদুকা, স্বর্ণ, গাভী, ছত্র, বিভিন্ন কিছু বস্ত্র যেটা আপনার সম্ভব হয় সেটাও যদি আপনি দান করেন, গীতা দান করতে না পারলে, কারণ তিনশো টাকা আড়াইশো টাকা অনেকটাই টাকা অনেকের কাছে আজকের কলিযুগে। হ্যাঁ, কারণ আমরা সংসারের চাপে অনেকেই আছে, সংসার চালিয়ে আমরা অনেক কিছু করার ইচ্ছে থাকে, কিন্তু আমরা জাগতিক চাপের কারণে হয়তো করতে পারি না। তাই আপনি যদি গীতা নাও দিতে পারেন, আপনার যেটা সম্ভব হয় সে অর্থটাও পাঠাতে পারেন, সেটা ভগবানের সেবায় কাজে লাগবে, শুদ্ধ বৈষ্ণবদের সেবায় কাজে লাগবে। তাই ভক্তরা মাতাজিরা, আগামী পহেলা ডিসেম্বর সোমবার অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষী একাদশী, হ্যাঁ, মোক্ষদা একাদশী আপনি নিষ্ঠার সাথে পালন করবেন। এবং এই gita jayanti mahotsav সেদিন কি করবেন, এই যে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ যে আঠারো অধ্যায় সাতশো শ্লোক আছে, সম্পূর্ণ লেখাগুলো পড়তে না পারলে যে সাতশো শ্লোক আছে সেটা সারাদিন অধ্যয়ন করুন, আর বেশি বেশি করে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করুন। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন আপনার পাশাপাশি যদি ইস্কন মন্দির থাকে সেখানে সংযুক্ত হয়ে দেখবেন সকাল থেকে গীতা পাঠ শুরু হবে। সাতশো শ্লোকও যদি আপনি পড়তে পারেন, ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। কেন বলছি বলুন তো? ভগবান এই অর্জুনের মাধ্যমে সাতশো শ্লোক এখানে বলেছেন। তাই আপনিও যদি এই গীতা জয়ন্তী, গীতার জন্মদিনে এবং বিশেষ করে মোক্ষদা একাদশীর দিন এই সাতশো শ্লোক আপনি কাউকে পাঠ করে শ্রবণ করাতে পারেন। কারণ আপনি তো, আমরা যারা গৃহস্থ আছি, আমরা বাড়িতে যদি ভাগবত পাঠের ব্যবস্থা করে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দিয়ে, হ্যাঁ, বা আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বা পরিবারের যারা অন্যান্য সদস্য আছে তাদেরকে যদি gita জয়ন্তী বা মোক্ষদা একাদশীর দিন এই ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত মুখনিসৃত কথাগুলো আমরা সবার মধ্যে কীর্তন করতে পারি, তাহলে আমি ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় হতে পারব। তাই ভক্তরা মাতাজিরা, আপনার আনন্দ চিত্তে যে যেটা পারবেন গীতা যেভাবে দান করবেন শুদ্ধ পাত্রে বৈষ্ণবদের। হ্যাঁ, যদি কোনো আপনাদের দান করতে অসুবিধা হয়, আপনি পৃথিবীর যেখানেই থাকেন কোনো অসুবিধা নেই। এখন অনলাইন সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ, আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের দানটা যাতে সঠিক জায়গায় পৌঁছায়।
আজ দেখেন জড়জাগতিকভাবে আমরা বিভিন্নভাবে মানুষ প্রতারিত হচ্ছি, তাই আপনারা যাতে সেই প্রতারণার ফাঁদে পা না দেন সেজন্যই কিন্তু আমি এই krishna katha sujit naha channel থেকে আপনাদের জন্য প্রতিদিন এই ধর্মীয় তত্ত্বের ভিডিও, ভগবান শ্রীকৃষ্ণের যে নিয়মকানুন আছে সেই কথাগুলো নিয়ে উপস্থিত হই এবং আপনারা সেটা শ্রবণ করেন বলেই আমি আরও প্রতিদিন আপনাদেরকে কথা কীর্তন বা শ্রবণ করাতে উৎসাহী হই। তাই বন্ধুরা, ভক্তরা, মাতাজিরা, আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী পহেলা ডিসেম্বর সুন্দরভাবে একাদশী পালন করুন। gita jayanti মহোৎসবে আপনি অংশগ্রহণ করুন। সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থেকে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি সুন্দরভাবে একাদশীটা করুন। আর এই একাদশীর পরের দিন কিন্তু পারণার অনেকটা সময় আছে, আগের একাদশীতে কম সময় ছিল। হ্যাঁ, মোটামুটি আপনি সোয়া ছটা থেকে নটা সাঁইত্রিশ পর্যন্ত আপনি অনেকটা সময় পেয়ে যাবেন। আর এই একাদশীটা কি হয়েছে, সারা পৃথিবীতে প্রায় একই দিনে হচ্ছে, শুধু নিউজিল্যান্ডের কয়েকটা হ্যাঁ এলাকা ব্যতীত সারা পৃথিবীতে পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ এই মোক্ষদা একাদশী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে সুন্দরভাবে পালন করুন। আনন্দ চিত্তে পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে হ্যাঁ উৎসব মুখরিত হয়ে ভগবানের জন্য করুন। ভগবানের জন্য করলে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। গীতা দানের যেটা বলেছিলাম সেটা আপনারা চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.